সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ফ্রেশ ফর্মুলা মুক্ত জাম, ফরমালিন মুক্ত জাম।
ফরমালিন মুক্ত। না এমন কথা কয়।
এই চাচা এদিক তাকায় কও, আমি কিন্তু ফেসবুকের কাছে এখানে উচ্চারণ করবো না। আচ্ছা চাচা, এই জাম কি প্রথম পারতাছো?
জি,
আচ্ছা, কত টাকা কেজি এটা?
এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। হ্যাঁ, ওই যে মানে
বাইরে বাইরে 500 টাকা কেজি আছে, কিন্তু আমরা যেহেতু নিজস্ব লোক হিসেবে আর যেহেতু আমরা বাগানে লিজ নেওয়া, ওই হিসেবে আমরা একটু কমেতেই দিতেছি, যাতে দর্শনার্থী আইসা সুলভ মূল্যে পায়।
হ্যাঁ হ্যাঁ সুলভ মূল্যে পায় না জাম তো।
বাইরে বর্তমানে 400-500 টাকা কেজি।
তাও তো এই জাম পাইবো না মনে হয়।
না, এরকম টাটকা এরকম গাছের ইয়া পাইবো না।
যাক, 250 টাকা কেজি
এই যে আমরা সরাসরি গাছের থেকে বাইরে দিতেছি।
সরাসরি। হ্যাঁ, ওই যে পার্থক্য আছে দেখা যায়। গাছ কয়টা আছে চিড়িয়াখানা এরকম?
100-র মতো জাম গাছ আছে,
বাহ বাহ, জাম পাড়ার কিন্তু টেকনিক আছে, সবাই কিন্তু জাম পারতে পারে না, তাহলে শেষ হয়ে যাবো গা। একটা জামও নষ্ট হয় না, এরা খুব টেকনিক মাল, একটা জামও নষ্ট হয় না। ওই যে সবই জাম যাইতেছে, ফ্রেশ জাম। আর জাম খাইলে সব কিছু খায় হজম করা যায়, কিন্তু জাম চুরি করে খায় হজম করা যায় না, কারণ ওটা মুখে করে দেয় জাম খাইছে, ঠিক না?
দাঁত জিব্বা কালো হয়ে যায়,
হ্যাঁ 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 হ্যাঁ। তো চিড়িয়াখানা ঘুরতে এসে যদি আম, কাঁঠাল, জাম ফর্মুলা মুক্ত খাইতে চান, তাহলে এই যে ফরমালিন মুক্ত খাইতে চাইলে চিড়িয়াখানাতে নেওয়া যাইব না।
ফরমালিন মুক্ত।
এটা ফ্রেশ জামই, এই যে জামের। ও তা আমরা কত ভদ্র, আমরা একটা জামও খাই না, কারণ আমার ভাইস্তা ডাক নিছে তো, তাহলে খাই না আমরা। আমরা বালা বালা মানুষ আমরা। ওই যে আমাদের চিড়িয়াখানার শ্রেষ্ঠ বান্দরটা, ওই যে দুই লাফে চিড়িয়াখানার গাছের যে কোনো আগায় যে কোনো মানে ডাইলে যাইতে সক্ষম সে, না? আচ্ছা, বেচছুনি 2 কেজি।
না, এখনো বেশি নেই, আমরা খালি মানে ইয়া করতেছি,
কালকে দেখলাম তাল বেচতেছো, তাল কেমন?
বাছাই করতেছি। হ্যাঁ, তাল তো ভালো।
তাল ভালো না? আমি কিন্তু 5টা কেজি কালকে।
তুমি তো পাঁচটা খাই ভাই, তোমার এ তো প্রচারের।
লিগে তো ব্যাটটা আজকে বাইরে রয়েছে, গেঞ্জি পরতে পারতেছে না।
ও হ্যাঁ,
কথা কইস না, তোকে বাড়ির গোপন খবর কিন্তু এখন পর্যন্ত আমি ফ্লাশ করি নাই।
আচ্ছা, কার ফেসবুকে আইছে রে?
হ্যাঁ, আমরা পাইছি, আমরা দেখা মনে ভিডিও আমাদের কাছে প্রমাণ আছে। সাহেব আলীর হস্তক্ষেপে পরে মীমাংসা। ঘাবড়াই বুকে আমি যেটা কইছি হারুন বুকি দেখো হাসান মিশা।
উনি রাহো দিমু তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাহো।
আজকে জাম পছন্দ পারতেছে। এই পাশে চোখা, এই পাশে হলো যে ওই যে ধনেশ পাখি, ওটা হলো রাজ ধনেশ পাখি। আর ওখানে ময়ূর আছে, বাচ্চা ময়ূর।
তুমি ডাইরেক্ট কও যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আসলে আপনি আম, জাম, কাঁঠাল, তাল সম্পূর্ণটা আপনার এই গাছের সামনে দাঁড়া করে তারপর আমরা পায়রা দেবো।
হুম হুম হ্যাঁ।
কোনো রকম কোনো ভেজাল নেই, কোনো কিছু নেই। আপনি যেটা পছন্দ দেবো সেটাই আমরা পায়রা দেবো।
আচ্ছা, মনে করে একজনে 10 কেজি আম কিনলো, বাহির করতে সমস্যা হবো না?
হ্যাঁ, না, ওইখানে আমাদের সোহাগ এন্টারপ্রাইজ আছে, ওই সোহাগ এন্টারপ্রাইজের একটা পেড আছে, ওই পেডে আমরা কাগজ লিখে দেবো যাতে গেটে কেউ আটকে যাতে দেখান যায় যে মানে নূর ট্রেডার্সের নামের উপর একটা পেড আছে।
হ্যাঁ, ও কি করবে? নূর ট্রেডার্স। ও, তাহলে তো দেখা যায় সুবিধা ভালোই আছে। অনেকে কিন্তু ভয়ও কিনে না, ঠিক না, যে নেওয়া যাবে কিনা না যাওয়া যাবে।
হ্যাঁ, তারপরে আবার চিড়িয়াখানার ভিতর থেকে যদি কিনে, চিড়িয়াখানার ভিতর থেকে কিনলে আমাদের এখানে দুইটা ভ্যান আছে, এই ভ্যান দিয়ে আমরা ডাইরেক্ট গেট পর্যন্ত আগায় দিয়ে আসি।
মানে এই যে একটা সুবিধার কথা গেছে, গেট দিয়া ওকে দিলে ওটা একটা দর্শনের সাহস পায়।
আপনি
দিয়ে যাই, সবাই দিয়ে যাই আমরা।
হ্যাঁ, অনেক অনেক সাহসী বানায়, বাকি সিদ্ধান্ত বার করবো।
আর আমাদের আর এই দায়িত্বে আছে আমাদের বাবুল কাকা, উনি এই খাবার নিয়ে মানে আম, জাম, কাঁঠাল, তাল আপনি যেটাই নেন বাবুল কাকারে বললেই বাবুল কাকা নিয়ে পৌঁছে দিয়ে আসে।
বাবুল কাকা, ও হুম, আবার সার্ভিসিং বিল আছে নাকি?
হ্যাঁ, না, সার্ভিস চার্জ যদি আপনার দিতে মন চায় আপনি দিবেন, আমাদের কোনো জন্য না।
সার্ভিসিং বিল ওই এই যে দাম পড়েছে
ও ওই যে আমাদের আরিফ সাহেব, ওই যে পেটমোটা, পেটমোটা, উনি আছে কাঁঠালের দায়িত্বে, উনি কাঁঠালের দায়িত্বে, কাঁঠাল ওনার সই ছাড়া বাড়বে না একটাও।
কোন? ও কাঁঠাল উনি সেল দিবে না? না, আল্লাহ দিলে দেখা যায় কাঁঠালের মতো দেখা যায়।
আর এই যে ইনি আছেন, এই যে লুঙ্গি পরা, এই যে উনি রনি সাহেব, হ্যাঁ, ওনার সাইন ছাড়া একটা তালও কাটবো না, একটা ইয়া হইব না।
ইনি দেখলাম কালকে তাল বেচলো। তো দুঃখের বিষয় কি, ইনি সব ওই দুটোই।
আর এই যে উপরে দুজন, এই যে সেলিম আর উজ্জ্বল, ওই দুজনের সাইন ছাড়া আচার কেউ খাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ও এটা আসার মন্ত্রী। আবার বাবা, তো এই যে ছেলেটা, এই ছেলেটা সব করতে পারে, ঠিক আছে, কিন্তু বিয়েটা করতে পারে না।
ওই দুজন না খাইতে দিলে আচার একজন খাইতে পারবো না। না, এটা তুমি বলতে পারো, ছেলেটার ছবিটা দিয়ে দাও যে বিয়ের জন্য পাত্রী চাই।
না, আমার ছেলে তো খুব শিক্ষিত দেওয়া যায়, কলম সবসময় থাকে। এই যে অনেকগুলো জাম পারছে, এই যে জাম, এই যে, এই ফ্রেশ জাম।
ওই যে দেখো, এদিকে দেখো, ওই যাও বাবুল কাকার ছবিটা লয়ে লো, ল ল একা পরে উঠাও।
ওয়াও, এই যে,
এই আর বাবুল কাকার জন্য পাত্রী দেখো না,
না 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 না, এই টাটকা জাম।
চালাইলো
যাই যা
ভাই।
আপনি যদি চান তাহলে এই জাম একদম গাছ থেকে পাইরেও নিতে পারবো, পারবো না?
না না, একজন পাইরে নিতে পারবো না।
ফায়দা দেবো আমরা, আমরা ফায়দা দেবো।
পায়রা ওই তো পায়রা দিব তো,
আর যদি কয় পাইরা নিবো তাহলে তাও পাইরা দিতে পারবো।
না গাছটা তো পায়রা দিবি না, যদি কেউ যদি কয় 5 কেজি 6 কেজি এরকম।
100 কেজি চাইলে 100 কেজি দিতে পারবো।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।